ভাত হয়ে গিয়েছে, ভাত তো হলো। এইবার চলো তোমাদেরকে দেখাচ্ছি। গরমে বলেছিলাম অল্প তরকারি রান্না করব, দুই একটা, তো সবার এক একজনের এক এক রকম ডিমান্ড। বলেছিলাম আজকে একটু গুমসানি গরম পড়ছে, তো একটাই তরকারি করব। তো এই যে ছেলে বললো বেগুন ভাজা আর ডিম করো তাহলেই হবে, বুঝেছো? তো ছেলে বললো বেগুন ভাজা আর ডিম করো তাহলেই হবে, আর কিছু করতে হবে না। হলো এই যে বেগুন ভাজার জন্যে, আর ডিমটা আছে ফ্রিজে। তারপরে তোমাদের দেখাই। এই যে বর খাবে করলা আলুর ভাজা, সে বললো বর বর বললো করলা আলুর ভাজা করলেই হবে, আর মাছ, তার ডিমান্ডটা হলো, বুঝেছো? আর কিছু করতে হবে না, ব্যাপারটা বুঝতে পারছো তো? তো গেল, ছেলের গেল, বরের গেল। এই যে মেয়ে, মেয়ে খাবে পটল আলু মাছের তরকারি, বুঝেছো? পটল আলু মাছের তরকারি, তাহলেই হয়ে যাবে, আর কিছু করতে হবে না। মেয়ে বললো পটল আলু মাছ দিয়ে রান্না করবে, তাহলেই হয়ে যাবে, আর কিছু করতে হবে না। এই তো একটা। আচ্ছা মেয়ের তো হলো। ও মাছটা দেখাই, দাঁড়াও তোমাদের, মাছটাও তো কেটে নিয়েছে। এই যে মাছ, তো পটল আলু মাছ দিয়ে হবে, বুঝেছো? এই হচ্ছে মাছ, হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি, ভাজা করব, ভাজা করে পটল আলু দিয়ে রান্না করব। তো গেল, এটা তো হলো। চলো তারপরে দেখাচ্ছি। সবাই তো সব কিছু খাবে, এবার আমার তো কিছু লাগবে। আমার দেখো, আমার হচ্ছে এই যে কুমড়ো ডাঁটা আর দুই একটা ঢ্যাঁড়স দিয়েছি, এটা দিয়ে একটা চচ্চড়ির মতো তরকারি করব, এই তরকারিটাই আমার হয়ে যাবে, বুঝেছো? তো সবার একটা একটা করে এই যে হলো, তো সবারই একটাই লাগবে, বললো গরমে আর রান্না করতে হবে না, তো এই একটা একটা হলেই হবে, সবার একটা একটা। তাহলে বুঝতে পারছো ব্যাপারটা কি হলো? বলো, তোমরাই বলো। তো চলো রান্না শুরু করি। খোদা হাফেজ। গরমে তাই সবার দেওয়া হলো, তো সবার একটা একটা লাগবে। সবাই আমার পরে দয়া করলো, আমার একটা লাগবে, ও বললো আমার একটা লাগবে, তো এই যে এইগুলাই হবে, বুঝেছো? তো এইগুলোই হবে আজকে। এই যে দেখতে পাচ্ছ, দেখো কত দয়া করলো আমার পরে সবাই, দেখেছো আমাকে কত ভালোবাসে।